আমি যেন যেখানে ছিলাম সেখানে সেই জাতে মিশতে পারি। সেই জাতে মিশতে গেলে কি করতে হবে? ওই যে বলছেন তুমি কে, এই যে আমি কে, এই যে আমি যে করি, এই আমির বাহাদুরি, এই আমির বাহাদুরি, এই আমিত্বটাকে চিনার জন্যই তো আপনার কাছে আমার আশা। কি দরদিরা, কথা ঠিক আছে কিনা?
ঠিক আছে।
প্রত্যেক ধর্মে এবাদতের পূর্ণ একটি মূল যে সমাপ্তি রেখা ঘটে সেটা হলো মুখ্য প্রাপ্তি অর্জন করা। আর সেই মুখ্য প্রাপ্তি অর্জন করাই মানে নিজেকে নিজে চেনা। প্রত্যেক ধর্মেই এই কথাটা বলে গেছে, এটা কোরআনে আছে, বাইবেলে আছে, গীতায় আছে। হ্যাঁ, প্রত্যেকটা ধর্মের ভেতরে এই কথা বলেছে কি, নিজেকে নিজে চিনো। আমার দয়াল নবী দুনিয়ার বুকে পদার্পণ করার 2500 বছর পূর্বে গ্রীসে একটি দার্শনিক জন্ম নিয়েছিলেন, নাম তার সক্রেটিস। সে বলেছে, নো দাইসেলফ, তুমি নিজেকে চিনো, যে নিজেকে চিনলো সে স্বয়ং প্রভুকে, সৃষ্টিকর্তাকে চিনল। শ্রীকৃষ্ণ মহাপ্রভু তার কাছে তার ভক্ত অর্জুন গিয়ে জিজ্ঞাসা করলেন, প্রভু গো, ধর্মের জন্য আত্মত্যাগ করি, জীবন দিয়ে দেই, যুদ্ধ করি, ধর্ম কি জিনিস? শ্রীকৃষ্ণ মহাপ্রভু বলেছিলেন, আত্মানং বিধি। যে আত্মাকে চিনলো সে ধর্ম বুঝলো, যে আত্মাকে চিনলো সেই তো সৃষ্টিকর্তাকে চিনলো। কোন কোন রেওয়াদে বলে দয়াল নবী বলছে, কোন কোন রেওয়াদে বলে আমার মাওলা আলী বলছে। কি বলছে? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে চিনেছে স্বীয় নফসকে সেই চিনেছে পরম রবকে। তাই এই যে আমি যেই সত্তাটা, এই আমিত্বর বাহাদুরি যে দেখাই, ঘর আমার, বাড়ি আমার, স্ত্রী আমার, টাকা আমার, পয়সা আমার, শাড়ি আমার, অলংকার আমার, এই যে আমার আমি, এই আমার আমিটা আমার এই মাথা থেকে পা পর্যন্ত 3.5 হাত এই দেহের ভিতরে আমি সত্তাটা কে আপনার কাছে আমি জানতে চাই। সে আমিটুক কে, যে আমির কথা পদকর্তা লালন সাইজি বলেছে, আমি কি তাই জানলে পরেই সাধন সিদ্ধি হয়। কি বলেন আপনারা, জানা দরকার কি না? তো এবার যে কথাগুলো বলে গেছে মুরিদের ব্যাপারে, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে আপনাদের? কথা বলেন না কেন? কোনো সন্দেহ নাই। মুরিদ হতে হবে, মুরিদ হওয়া এটা ফরজ, এটা আল্লাহ পাক কোরআনে বলেছে। এবং নারীদের মুরিদ হইতে হবে, এর দলিল দয়াল দিয়ে গেছে সূরা মুমতাহিনার 12 থেকে 13 নম্বর আয়াতের ভেতরে। আমার দয়াল নবী বাবলা গাছের নিচে একটা পানির বড় চারি আছে না, এই যে গ্রাম অঞ্চলে গরুকে খাবার দেয় চারির মতো বড়, ওইরকম একটা চারির ভেতরে পানি দিয়ে এক পাশে আমার দয়াল নবী হাত দেয়, আর এক পাশে ওই সমস্ত নারীদের হাত দেওয়ায়। সেখানে কিছু বিধবা নারীও ছিলেন, হ্যাঁ, তাদেরকে হাত দিয়ে আমার দয়াল নবী তাদের মুরিদ করেছিলেন, বায়াত করেছিলেন আল্লাহর হুকুমে, কিছু শর্ত তাদেরকে দিয়ে। তদ্রূপ যেহেতু আমার দয়াল নবী নারীদের বায়াত করেছে, তাহলে অবশ্যই এই নারীদের মুরিদ হইতে হবে, হবে কি না?
এটা আল্লাহ পাক বলেছে। এটা আমার যিনি দয়াল দরদি এই যে আনোয়ার সরকার, তারও কথা না, আমি দোলন সরকার আমারও কথা না, আল্লাহর কোরআনের কথা। সূরা মুমতাহিনার 12 নম্বর তার আয়াত। এবং পুরুষদের বায়াতের ব্যাপার তো অফুরান্ত দলিল, সেই দলিলের কোনো হিসাবই নাই। সূরা মায়েদার 35 নম্বর আছে, সূরা ফাত্তার 10 নম্বর আছে, এরকম অনেক দলিল আছে। বিশেষ করে আমরা শিল্পীরা সূরা ফাত্তার এই 10 নম্বর আয়াতটাকে আমরা বেশি বলে থাকি। কি বলেছে? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লাজিনা ইউবাইউনাকা ইন্নামাউ ইউবাইনুল্লাহি ইয়াদুল্লাহি ফাউকা আইদিহি। আবার আমার আল্লাহ বলে, হে আমার রসুল, আপনি বলে দিন আপনার ওই হাতের উপরে যারা হাত রাখিল, আপনার ওই হাতের উপরে আমি আল্লাহর কুদরতি হাত রহিয়াছে। সুবহানাল্লাহ বলবেন না আপনারা?
সুবহানাল্লাহ।
আর রসুলের হাতে হাত দিলে কোথায় যাইতে হবে? রসুলের হাতে হাত দিলে এই যে দলিলে আসলে নাতুরতু রসুল আলি আমরা মিনকুম ওয়া নবিয়ানা ওয়া সিদ্দিকিনা ওয়া সয়াদাই সালে। নবুয়তের যুগ একটা স্থগিত হয়ে গেছে না?
হ্যাঁ,
নবী কি বর্তমান আছে আমাদের বাংলাদেশে?
না না না,
1500 বছর পূর্বে তিনি পর্দা নিয়েছে, তার আমলে আমরা ছিলাম না, এখন আমরা তার উম্মত, তার আমলে তার সাহাবাগণ যারা ছিলেন, কিন্তু বর্তমান আমার নবী আমার দরদি বলে গেছে গাদিরে খোমে যে দুইটা বস্তু রেখে গিয়েছিলেন কোরআনে সুন্নাহ, আর এক তিনবার বলেছিলেন আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। মাওলা আলীর বাহু তুলে বলেছিল মানুকুম তো মাওলা ফাহাজ আলিউন মাওলা, তোমরা জেনে রাখো আজ হতে আমি যার মাওলা হযরত আলী ও তার মাওলা।
মাওলা,
এই মাওলা আলীর থেকে নবী তরু শাখালি হাসান বসরি পহেলা কলি 14 সিঁড়ি পর ফুটিল খাজা উসমান হারুন।
হ্যাঁ,
এই যে বেলায়াতের জামানা যুগ চলে আসলো, আর সেই বেলায়াতি জামানায় বর্তমান অলি আমরে মিনকুম নাইবে রসুল যারা, তাদের হাতে হাত দিয়ে আমিত্ব সত্তা বিলুপ্ত করতে পারলে তার হাতের ভেতরে আমার রসুলের হাত পাওয়া যাবে, আর রসুলের হাতে হাত রাখলে আল্লাহর হাত রাখার কোনো বাকি থাকে না।
থাকে না।
সেজন্যই পদকর্তা লালন সাইজি বলেছিলেন, যেই মুর্শিদ সেই তো রসুল, ইহাতে নয় কোনো ভুল, খোদাও সে হয়, এমন কথা কয় না লালন আল্লাহর কোরআনে কয়। এই যে কোরআনের দলিলগুলো দিয়েছে, তাই মুরিদ হইতে হবে, বায়াত হইতে হবে, এতে আমাদের বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। তো দয়ালের কথা খুব ভালো লেগেছে আমার। তো যারা মুরিদ হইছেন তারা হইছেন, আর যারা হন নাই অতি তাড়াতাড়ি নারী পুরুষ আমি উভয়কেই বলবো, যাকে ভালো লাগে কামেল মোকাম্মেল একজন মুর্শিদকে দেখে অবশ্যই মুরিদ হয়ে নেবেন। তো আমি মুর্শিদ বর্জক সামনে রেখে গুরু পদে আমার মুর্শিদকে হাজির নাজির জন্য একটি ভক্তি দিই আমার।